কর্মসংস্থান সৃষ্টিতে প্রায় পাঁচ লাখ শূন্য সরকারি পদে নিয়োগ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। দ্রুত সময়ের মধ্যে এসব পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব। সরকারি চাকরিতে আবেদন ফি কমানোরও উদ্যোগ নিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
পরিসংখ্যান বলছে, দেশে বর্তমানে সরকারি চাকরিতে শূন্য পদ আছে চার লাখ তেহাত্তর হাজার একটি। সবচেয়ে বেশি শূন্য পদের সংখ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। পিএসসির বাইরেও দপ্তর, সংস্থা, কর্পোরেশন ও কোম্পানির এই পদগুলো দীর্ঘদিন ধরেই শূন্য। শূন্য পদ পূরণে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, আগামী পনেরো কার্যদিবসের মধ্যে তা জানাতে সংশ্লিষ্টদের চিঠি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
যার যদি একটা পদও থাকে অথবা একশো হাজার, এই লোক নেওয়ার প্রসেস শুরু করতে হবে। কি কি শর্তে কারা যোগদান করবে এগুলো ঠিক থাকলে তাও বিজ্ঞাপন যাবে মিনিমাম এক মাস, বাছাই হবে কোনটা ভ্যালিড, তারপরে আপনি কি সিস্টেমে নেবেন, লিখিত, মৌখিক অথবা আরো কোনো স্ট্যান্ডার্ড ফলো করবেন কিনা। দুইশো থেকে একশো করার প্রস্তাব করা হয়েছে ভাইবার নাম্বার, কারণ ডিসক্রিপেন্সিটা এই জায়গায় হয়। যাকে নিতে চায় তাকে একশো আশি, একশো নব্বই, আর যাকে নিতে চায় না চল্লিশ।
সরকারি, স্বায়ত্তশাসিত ও ব্যাংকের চাকরিতে আবেদন ফি অর্ধেকে নামিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে।
পিএসসি যেটা করেছে সাতশো টাকা যেটা ছিল, আমরা একটা অনুরোধ করেছিলাম দেখি তার চেয়েও কমেছে, সেটা করছে সাড়ে তিনশো টাকা। প্রতিবন্ধী যারা তাদের ছিল একশো টাকা, ওটা করছে পঞ্চাশ টাকা। সব সেক্টরে ইনক্লুডিং ব্যাংক, আমরা যেগুলো সরকারি আছে সেগুলো হবে নির্দেশনা, আর যেগুলো আধা সরকারি অথবা এক্সটেনশন ওয়ান সেখানে আমাদের অনুরোধ থাকবে।
শূন্য পদগুলো পূরণ হলে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে। এতে সমাজে ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন জনপ্রশাসন সচিব।
তাহলে ইকোনমিতে ভেলোসিটি বাড়বে, টাকার সার্কুলেশন বাড়বে, এতে অটোমেটিকই জিনিসের দামপত্র অথবা মানুষের পারচেজিং পাওয়ারটা বাড়বে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.